ফটিকছড়ি বাবুনগর মাদ্রাসায় হেফাজত আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপি শীর্ষ নেতারা। সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান, চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। সাথে ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক সরোয়ার আলমগীর এবং ফটিকছড়ি উপজেলার আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার।
আমরা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, পরামর্শে, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, পরামর্শে আমরা হেফাজত ইসলাম বাংলাদেশের আমির, আমাদের মুরব্বী জনাব আল্লামা মহিবুল্লাহ বাবুনগরীর সাথে সাক্ষাৎ করতে এসেছি। ওনার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছি এবং আমাদের এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই। তিনি বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশের সর্বোচ্চ নেতা। আমাদের ওই হিসাবে ওনার খোঁজ খবর নেওয়ার জন্য, ওনার সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। কারণ বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্ট হটাও আন্দোলনে তাদের যে অবদান, অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং যে হামলা মামলা, শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ। সেই রকম জঘন্য একটা হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে নাই এবং সেখানে যারা শহীদ হয়েছেন তাদের প্রকৃত তালিকাও এখনো পর্যন্ত প্রণয়ন করা সম্ভব হয় নাই। লাশ গোপন করা হয়েছে এবং অনেক জায়গায় এমনও কবর আছে যেটা এখনো উদ্ঘাটন করা সম্ভব হয় নাই। কিছুদিন আগে শাপলা শহীদের নামে একটা স্মারক গ্রন্থ প্রকাশিত হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের তত্ত্বাবধানে। সেখানেও সমস্ত শহীদের নাম আসে না, তারা এখনো তালাশ করছে। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা মনে করি বাংলাদেশে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা ত্যাগ স্বীকার করেছে, যারা রক্ত দিয়েছে, যারা আন্দোলন করেছে এই ফেসিবাদের বিরুদ্ধে, তাদের সকলের সাথেই আমাদের যোগাযোগ রাখা, ঐক্য রাখা প্রয়োজন বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষার স্বার্থে এবং ভবিষ্যতেও যাতে আমরা এই ফেসিবাদ বিরোধী গণ ঐক্য, জাতীয় ঐক্য বজায় রাখতে পারি, এটাকে শক্তিতে রূপান্তরিত করতে পারি এবং সেই শক্তিকে অবলম্বন করে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই জন্য আমাদের প্রচেষ্টা। আমরা সকল গণতান্ত্রিক শক্তি, বাংলাদেশের পক্ষের শক্তি এবং ফেসিবাদ বিরোধী সকল শক্তির সাথে, সংগঠনের সাথে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সকলের সাথে আমরা যোগাযোগটা রাখছি। যারা আছে তাদের মধ্যে কয়েকটি সংগঠন আছে, তারা রাজনীতি করে, তাদের সাথে আমরা রাজনৈতিকভাবে আলাপ আলোচনা করব। কিন্তু হেফাজত ইসলাম বাংলাদেশের সাথে আমাদের রাজনৈতিকভাবে কোনো সম্পর্ক নাই, এটা একটা অরাজনৈতিক সংগঠন।
তৃণমূল নেতৃবৃন্দ জানিয়েছেন, দীর্ঘদিন ফটিকছড়ির রাজনীতিতে গ্রুপিং ও মেরুকরণ চললেও সামনে জাতীয় নির্বাচন, এখন সময় একতাবদ্ধ হওয়ার। তাদের ভাষ্য, দেশ ও দলের সুন্দর ভবিষ্যতের জন্য ঐক্যবদ্ধ রাজনীতির কোনো বিকল্প নেই। Vision Plus 24 desk, Chittagong.